হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের ইংলিশের ইউনিট টু এর আপনাদের হচ্ছে lesson ওয়ান আলোচনা করব। তো ইউনিট টু হচ্ছে my study guide, মানে হচ্ছে আমার পাঠ সহায়িকা। তো এটার যে লেসন ওয়ান আছে সেটার যে প্যাসেজটা আছে, এটা এই যে ডায়লগটা, এটা আমরা খুব সুন্দরভাবে সমাধান করে দেবো, একদম অর্থ সহকারে বুঝে বুঝে পড়বো। তো লেসন ওয়ান হচ্ছে ফাইন্ড your word, মানে হচ্ছে তোমার যে শব্দটা সেটা খুঁজে বের করো। তো এখানে বলা হচ্ছে রিড the dialogue, এখানে পুরো ডায়লগটি আমাদেরকে পড়তে বলছে। তো এখানে হচ্ছে টিচার এবং তার যে স্টুডেন্ট আছে তাদের মধ্যে কথোপকথন। তো টিচার কি বলতেছে, স্টুডেন্টস ছাত্রছাত্রী বিন্দু, do you have a dictionary, তোমাদের কি ডিকশনারি আছে? তারপর রুফা বলল, রুফা তার একটা স্টুডেন্ট, সে বলছে ইয়েস মিস, হ্যাঁ মিস, I have one, আমার একটা আছে। এরপর আনন্দ আছে একজন, আনন্দ উত্তর দিছে I have one two, আমারও একটা আছে। সে তার ম্যামকে উত্তর দিল আমারও একটা আছে। এরপর আবার ম্যাম কি উত্তর দিছে টিচার, তারপর বলছে যে do you know, তোমরা কি জানো how to look up, কীভাবে লুক আপ মানে হচ্ছে খুঁজে বের করা, কীভাবে খুঁজে বের করতে হয় আ ওয়ার্ড, একটা শব্দ, ইন আ ডিকশনারি, একটা ডিকশনারি থেকে। বলতেছে একটা ডিকশনারি থেকে একটা শব্দ কীভাবে খুঁজে বের করতে হয় সেটা কি তোমরা জানো কি না? তো রুফা বলছে যে, রুফা কি বললো, not really, আসলে আমি জানি না। তারপর হচ্ছে it often take a long time to find the meaning of a word in a dictionary. বলতেছে it often take a long time, বলতেছে মানে এটা মাঝে মধ্যে কি অনেক লং টাইম বা অনেক বেশি সময় নেয় to find to find the meaning of a word, একটা শব্দের অর্থ খুঁজে বের করতে ইন আ ডিকশনারি, একটা ডিকশনারি থেকে। তার মানে একটা ডিকশনারি থেকে একটা শব্দ খুঁজে বের করতে অনেক প্রায় টাইমে কি অনেক বেশি সময় লাগে। এবার টিচার বলছে যে how how about you Ananda, আনন্দকে বলছে যে আনন্দ তোমার কি অবস্থা বা তোমার কেমন মনে হয়, ঠিক আছে। আনন্দ এবার উত্তর দিল কি, আনন্দ উত্তর দিল সেম উইথ মি, আমারও ঠিক একই অবস্থা। I often get confused, আমি মাঝে মধ্যে কি বিভ্রান্ত হয়ে যাই। So so many words, so many sign, তারপর হচ্ছে ওফ, সে বলতেছে সো মেনি ওয়ার্ডস, অনেক বেশি শব্দ এবং অনেক বেশি যে সাইন বা যে প্রতীকগুলো আছে এগুলো মানে তার কাছে কি খুব বিভ্রান্তিকর লাগে, তারও একই অবস্থা। এরপর টিচার আবার কি বললো, টিচার বলছে it's because you haven't learn how to look up a word quickly in a dictionary. বলছে it's because, এটার কারণ হচ্ছে you haven't learned, তোমরা শিখোনি how to look up a word quickly in a dictionary, একটা ডিকশনারি থেকে কীভাবে বা কুইকলি খুব তাড়াতাড়ি কোনো একটা শব্দ খুঁজে বের করতে হয় কীভাবে সেটা তোমরা আসলে জানো না, এই জন্যই তোমাদের কি হয় এরকম হয়। এবার রূপা এবং আনন্দ একই সাথে উত্তর দিছে how how can we do it teacher, teacher বা শিক্ষক আমরা কিভাবে এটা করতে পারি। তো টিচার উত্তর দিল ওকে ঠিক আছে, let's start with a page from a dictionary, চলো আমরা হচ্ছে ডিকশনারির একটা পৃষ্ঠা নিয়ে শুরু করি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। এর পরের পার্টে আমরা বাকিগুলো আলোচনা করব।